একত্রিশে ডিসেম্বর তিনটায় শহীদ মিনারে এই জায়গা থেকে যে জিনিসটি দেখেছি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার সরকার অন্তর্বর্তীকালীন তার জায়গা থেকে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে ইভেন যারা স্টেট মেকানিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গা এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণা ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয় আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবোধ জানাই এবং স্বাগত জানাই আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রোক্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের প্রিয়ম্বেল হিসেবে অন্তর্ভুক্ত হয় তখন এটির যে স্থায়িত্ব এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেন্স এবং এটির যে সাস্টেইনেবিলিটি সেটি একদম স্থায়ী হয় এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরের যে আমাদের শহীদ মিনারে তিনটা যে আমাদের প্রোগ্রামটি ছিল এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবে আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন বার্তা প্রেরক বৈষম্য ছাত্র আন্দোলন